ছাত্র সমাজের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, জেগেছে রে জেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। From the river to the sea, Bangladesh will be free. দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, জেগেছে রে জেগেছে।
এই মুহূর্তে আসলে রক্তের উপর দাঁড়িয়ে আছে। তোমরা ন্যায়ের পথে আছো এবং আমি আশা করি শুধু এখন না, তোমাদের সমস্ত জীবনটাই তোমরা ন্যায্যতার পথে তোমরা অতিবাহিত করবে। তোমরা সুবিচার তোমরা সুবিচারের পক্ষে আছো, ন্যায্যতার পক্ষে আছো, ন্যায়ের পক্ষে আছো। আমি আহ আমার বয়স হয়েছে, কিন্তু আমি তোমাদের দেখে, তোমাদের সাহস, তোমাদের দৃঢ়তা দেখে শিক্ষক হিসাবে আমি গর্ববোধ করি। একাত্তরের আমাদের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের কথা বলতে হয়। মুক্তিযুদ্ধ পার হয়ে গেছে, নতুন করে আর কেউ মুক্তিযোদ্ধা সেই একাত্তরে যে আর নতুন করে মুক্তিযুদ্ধের কোনো সুযোগ নেই। কিন্তু একটা কথা খুব পরিষ্কার করে মনে রাখতে হবে, যারাই ন্যায়ের পক্ষে, ন্যায্যতার পক্ষে, অধিকারের পক্ষে, তারা সবাই আজকের দিনের মুক্তিযোদ্ধা। এক একজন এই প্রজন্মের এই সময়কার মুক্তিযোদ্ধা। আরো একটা জিনিস পরিষ্কার করে মনে রাখবে যে যারা মানুষের অধিকার হরণ করে, যাদের কাছে মানুষের রক্তের দাম নেই, যারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে পারে না, যাদের সাহস নেই, যারা সত্যি কথা বলতে পারে না, তাদের মুখে মুক্তিযুদ্ধের চেতনা বা যে কোনো ধরনের চেতনাবাদী একেবারে জঘন্য শোনায়। জঘন্য শোনায়। এই চেতনাবাজ এই চেতনাবাজি বন্ধ হোক এবং প্রকৃত পক্ষে মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাসী যারা, তার মানে যাদের ভেতরে ন্যায়বোধ, ন্যায্যতা, সুবিচার এবং মানুষের মর্যাদার ধারণা আছে, আর আমি চাই আগামী দিনের রাষ্ট্র তাদের ইচ্ছা, তাদের নেতৃত্বেই পরিচালিত হোক।
কারণ আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দুইশো নয় জন ভাই শহীদ হয়েছেন। আমরা এই শহীদের রক্তের উপর দিয়ে কোনো আলোচনা আমরা মানতে পারি না। আর আমরা ইতিমধ্যে বলছি যে এর আগে এর আগে আমরা যে আন্দোলনগুলো দেখেছি সেখানে পুলিশ যেভাবে গুলি চালিয়েছে আমরা তার পুরোপুরি নিন্দা জানাই এবং সেই সাথে বলতে চাই সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এখন একজোট এবং আমরা নয় দফা দাবিতে নতুন করে আমরা আন্দোলন শুরু করব।
বন্দুকের নলের মুখে একটি বিবৃতি দেওয়া হয়েছে, যে বিবৃতি সারা দেশের ছাত্র সমাজ আমরা প্রত্যাখ্যান করেছি, যার প্রেক্ষিতে আজকের এই আমাদের প্রতিবাদ সমাবেশ সারা দেশে সারা দেশে আয়োজিত হচ্ছে। এর প্রেক্ষিতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখানে আমরা আজকের এই কর্মসূচি ঘোষণা করেছি।
তারা এই হত্যাকাণ্ডের বিচার করবেন না, কারণ তারা নিজেরাই হত্যাকারী। তো আপনি হত্যাকারীর কাছে কি করে হত্যাকারী চাইবেন? যারা নিজেরা রাজাকার তারা অপরকে বলে রাজাকার। এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদতে হয়েছে, রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীর সহযোগীদের দ্বারা হয়েছে। দেশের সিভিল সার্ভিস থেকে শুরু করে সমস্ত সরকারি চাকরিতে সকলের বৈধভাবে প্রতিযোগিতা করার অধিকার থাকবে কি থাকবে না, সেই প্রশ্নটা অরাজনৈতিক প্রশ্ন নয়, এটা একটা রাজনৈতিক প্রশ্ন। কিন্তু রাজনৈতিক প্রশ্নের রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে দেশের সরকার প্রথমে সেটাকে এক পাশে ঠেলে দিতে চেয়েছে, উপেক্ষা করতে চেয়েছে, পরে যে দমন নীতি অবলম্বন করেছে নিজেদের পেটোয়া বাহিনী দিয়ে, সেটা থেকেই এই হত্যাকাণ্ডের শুরু। আমরা প্রথমেই পরিষ্কার করে বলতে চাই, এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদতে হয়েছে, রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীর সহযোগীদের দ্বারা হয়েছে, যাদেরকে আমরা বলতে পারি প্রাইভেট বাহিনী। এর বিশ্বাসযোগ্য তদন্তের জন্য অবশ্যই বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক তদন্ত দরকার। আমরা আমাদের নিহত, আহত, গুম হওয়া এবং নির্যাতিত জাতীয় জনগণের পক্ষ থেকে সেই দাবিকে অকুণ্ঠ সমর্থন জানাই। দ্বিতীয়ত, এখনো হত্যাকাণ্ডকে অস্বীকার করার জন্য একটা উদাহরণ দিই আপনাদের। গতকাল শোক দিবসের নামে একটা প্রজ্ঞাপন জারি করেছেন মন্ত্রিপরিষদ সচিব। সেখানে দেখবেন নিহত এবং আহতদের জন্য শোক পালনের জন্য কালো ব্যাজ পরিধান করতে বলেছেন। আমরা কিন্তু সেটা প্রত্যাখ্যান করেছি, আমরা লাল ব্যাজ পরেছি। এবং তারপর তাদেরকে তারা শহীদ বলতে রাজি নন। তাহলে তারা যদি শহীদ না হন, শুধু নিহত হন, তাদের জন্য তাহলে প্রার্থনা করার দরকার কি? এটা হচ্ছে একটা নয়, এই ধরনের অজস্র স্ববিরোধ আপনারা পাবেন। সরকার এখন এই হত্যাকাণ্ডকে জায়েজ করবার জন্য যে অজুহাত ব্যবহার করছেন যে তারা মেট্রো রেল স্টেশনে হামলা করেছে, সেতু ভবনে হামলা করেছে, অথবা বাংলাদেশ টেলিভিশন ভবনে হামলা করেছে। আমাদের জ্ঞানী বিশ্লেষকরা যেমন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন তার পরিষ্কার করেছেন, এইগুলিকে বলা হয় কি পয়েন্ট ইনস্টলেশনস, কেপি।